আপনাদের জন্য আমি কিছু শর্ট কোশ্চেন ধরবো, পাঁচটা শর্ট কোশ্চেন থাকবে। তো সেখান থেকে আপনাকে তিনটা উত্তর দিতে হবে, আর তিনটা উত্তর দিতে পারলে তাহলে আপনাদের জন্য একটা গিফট থাকছে। আপনারা কি রাজি আছেন?
জি, চেষ্টা করব অবশ্যই।
ওকে, তাহলে আমার প্রশ্ন ধরা শুরু হয়ে যাক। আমার প্রথম প্রশ্ন, নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়, কি হবে?
পানি।
বলে দিয়ে যান।
অ্যান্সার দিয়ে দেন।
নয়নে নয়নে।
পারবো না, ওর দ্বিতীয় প্রশ্ন আবার।
টাইম দশ সেকেন্ড, একটু ভাবুন, দেখুন,
কি?
নয়নে নয়নে থাকে
ট্রাই করেন। সহজ, মানে সহজ, আমি ক্লু দিয়ে দিচ্ছি, মানে সবার আছে আর কি, সবার নয়নেই আছে।
জল।
চোখ মনি।
মনি মনি মনি।
না, হয়নি। আহ পাঁচ।
অ্যান্সার।
আচ্ছা, ওকে, নেক্সট। আমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে? ব্যবহার করার জন্য।
টাকা। টাকা।
টাকা।
আপনারা কি সবাই একমত?
হ্যাঁ, টাকা।
হ্যাঁ, একমত। ব্যবহার করার জন্য টাকা ভাঙতেই হবে।
টাকাই ভালো।
মানে এটাই শিওর?
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, শিওর।
সরি আপু, উত্তরটা ভুল হয়েছে, নিতে পারছি না উত্তরটা। আর আমার থার্ড প্রশ্ন হচ্ছে, গাছ নেই শুধু পাতা, মুখ নেই তবু কত কথা, জীবন সঙ্গী করো তারে যদি পাও দেখা, কি হবে? আপু আপনি একটু ট্রাই করেন, সহজ, আমরা কম বেশি এটার সাথে সবাই পরিচিত।
বলতে পারবো না।
আমরা কখনো এটা মোকাবেলা হয়নি তো, সেটা বলতেও পারতেছি না।
পারছেন না?
না।
একটু ট্রাই করেন,
ট্রাই হচ্ছে না তো।
একটু ভেবে দেখেন। আমরা কিন্তু এটার সাথে সবাই পরিচিত, সবাই এর সাথে জড়িত আছে আমাদের লাইফে, এটার সাথে আমাদের একটা সম্পর্ক আছে, কম বেশি সবার সম্পর্ক আছে।
আছে, কিন্তু এখন তো পারি না।
পারতেছি না।
আচ্ছা, আমার আপু এই থার্ড প্রশ্নটাও পারছে না, তো আমরা পাঁচ নেক্সট প্রশ্নে চলে গেলাম। চার নাম্বার প্রশ্নে যাচ্ছি। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে।
ভাত ভাত।
আমি আবারও বলছি, হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে।
হুম। কি রে?
টাকা।
হরতাল।
আপনি? আপনি? যাই হোক, তিনজনে পারিনি, কিন্তু একজন ভুল করে হলেও উত্তরটা দিয়েছে, উত্তরটি সঠিক হয়েছে, আমরা উত্তরটি সঠিকভাবে নিচ্ছি। আর পাঁচ নাম্বার প্রশ্ন হলো, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
আমার মধ্যে তো ফুচকা, আমার ফুচকা খেলে মন ভরে যায়। ঠিক
কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
ঠান্ডা।
পানি, পানি।
ঠান্ডা খেলে কি মন ভরে যায়? পেট ভরে না বলছি,
পেট ভরে না।
ফুচকা কারণ এটা মেয়েরা পছন্দ করে।
কিন্তু মনটা ভরে যায়। আপনি?
মানুষের ভালোবাসা।
বাঁশ।
ভালোবাসা কি খাওয়া যায়?
বাস বাস।
একটু ট্রাই।
কষ্টে মন ভরে যাবে কিন্তু পেট তো আর ভরবে না। পারছি না, সরি।
পাচ্ছেন না। তো আমরা পাঁচটা কোশ্চেন করলাম আপুদেরকে, ওনারা পাঁচটার মধ্যে জাস্ট একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে, আর চারটি দিতে পারেনি। হ্যাঁ, আপনি দেখেন একবার ট্রাই করে একটি প্রশ্নের উত্তর করা হয়েছে, তারা তার মধ্যে মাত্র একটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আর যেই প্রশ্নগুলো করেছি তার সঠিক অ্যান্সারগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।